আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাই, অনেকে আমার কাছে একটি বিশেষ ভিসা চেয়ে থাকেন, আজকে সেই ভিসা নিয়ে কথা বলবো। যে বিশেষ ভিসাটা হচ্ছে আবাসিক হোটেলে কাজ চান। এটি আসলে আমি করতে চাই না, আমার কাছে একটু ঝামেলা মনে হয়, কারণ মক্কার সাইডে যে আবাসিক হোটেলগুলো আছে সেখানে যে ওখানে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ওখানে আকামা হয় না, কাফালা করে না। তারা হজ সিজনের সময় কাজ করার পরে কাফালা করে না, বা বিভিন্ন কোম্পানি থেকে লোক নেয়, নিয়ে কাফালা করা ওগুলো করে না। তো সেক্ষেত্রে আপনারা মক্কা যে হোটেল, এইখানে কিন্তু কিছু কিছু হোটেলে হয়, সবাই ডালোয়া হবে, খারাপ তা না, ম্যাক্সিমাম বেশিরভাগ ক্ষেত্রে ওখানে আকামা কম হয়। সো আমি যারা আবাসিকে কাজ করতে চান, আমি রিয়াদে 5টি আবাসিকের কাজ পেয়েছি। যারা নতুন ফ্লাইট করতেছেন 2-4 দিনের ভিতরে, বাংলাদেশ থেকে হোক বা সৌদি আরব থেকে হোক, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আবাসিকে কাফালা করে দিব। 5 জন ওয়ার্কার, 5 জন শ্রমিক, অবশ্যই ইংরেজি বেসিক টুকটাক নলেজ থাকতে হবে এবং দেখতে সুটাম দেহের অধিকারী হতে হবে। সুটাম দেহ বলতে দেখতে সুন্দর, স্মার্ট, এবং বয়স হতে হবে 21 থেকে 30-এর ভিতরে যদি হয়। এটি আমার আপনাদের জন্য করা, এটি কোনো আমার নিজস্ব ভিসা বিক্রি করার জন্য না। আমি প্রবাসী ভাইদের জন্য সহযোগিতা করার জন্য, যারা বেকার আছেন, যারা কাজ খুঁজতেছেন, তাদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করার জন্য আমার এই ভিডিওটি। যদি আপনাদের আমার এই ভিডিওটি কারো ভালো লাগে, শেয়ার করে দিন অথবা সাবস্ক্রাইব করুন, আপনারা কিছুটা হলেও উপকার হবেন, উপকৃত হবেন। এটি সম্পূর্ণ আবাসিক এবং রিয়াদের মেইন সেন্টারে। আমি হোটেলটার নামটা বলতে চাচ্ছি না এই কারণে, প্রাইভেসির কারণে, কারণ অনেক সময় এই নামগুলো বলতে গেলে হয় কি কাজটা হাত ছাড়া হয়ে যায় এবং সেখানে অন্য কেউ গিয়ে কাজটা হাতে নিয়ে নেয়, that's why. So আপনারা যদি কারো যদি ফ্রি ভিসা নিয়ে যেতে থাকেন বা কাফালা সিস্টেম ভিসা নিয়ে যেতে থাকেন, যদি কাফালা হবেন বা কাজ করবেন আবাসিকে, সেক্ষেত্রে 2-3 দিনের ভিতরে অবশ্যই যোগাযোগ করতে হবে। আজকে হচ্ছে 26/9/2024। আপনি 2-3 দিনের ভিতরে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা এই ভালো কাজটি আপনাদের ভিতরে উপহার দিব। চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু কাজ আনার জন্য, মাঝে মধ্যে থাকে। সো আপনারা যদি এই কাজটি যদি আপনাদের পছন্দ হয়, আমাদের কল সেন্টারে যোগাযোগ করে কাজটি আপনারা গ্রহণ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।